আমি আজকে বলে যাই তোমাদের কাছে হয়তো বণিকের কাছে খারাপ লাগতে পারে কারণ আমার নবীজি বলেছেন আল হক মুরুন হক কি হক কথা একটু দিতা সত্য কথা একটু দিতা কিন্তু আল্লাহ কোরআনে বলেছে আকুল কাউলেন সাদীদা আল্লাহ বলেছেন سیدা রাইট থিং সত্য কথা বলো সঠিক কথা বলো তার কারণ হল জবব তোমরা আমাকে ফলো কর আমি তোমাদের জন্য গোটা পৃথিবীর মুসলমান আমার ভাই বাবা মা বোনদের জন্য জবাব প্রতিদিন আমি কম এক ঘন্টা আমি কিতাব নিয়ে বেশি পড়ি আমার কোনো দুনিয়ার কোনো কাজ নাই পৃথিবীর কোনো কাজ নাই আমার কাজ হল আমার মসজিদ কিভাবে পরিচালনা করব মাদ্রাসা কিভাবে পরিচালনা করব এতিমদের পাশে আমি কেমন করে দাঁড়াবো আমার মা বাবা ভাই বোন আমাকে ফ্যামিলির কোনো প্রেশার দেয়নি আমার মতো ফ্রি মানুষ মনে হয় পৃথিবীতে আর একটাও নাই আমার মতো ফ্রি বক্তা মনে হয় পৃথিবীতে আর একটাও নাই যে ফ্যামিলি এত ভালোবাসে এত সম্মান করে এত মর্যাদা করে বন্ধু আমার কাজ হলো শুধু পড়া আর তোমাদেরকে পড়ানো এই জন্য বলছি আমি একজন টিচার তোমাদেরকে আজকে শেখাইতে আসছি তোমরা খেয়াল করো আমি কি বলি বন্ধু হয়তো তোমাদের জীবন আজকের পরে পরিবর্তন হয়ে যাবে যদি তোমরা আজকের পর তোমাদের লাইফ স্টাইলকে চেঞ্জ করতে পারো তাহলে তোমার অতীত জীবনের গুণার কথা আমার আল্লাহ একটা বারও তোমাদেরকে জিজ্ঞেস করবে না তোমাদেরকে বলি শয়তান বলেছে আল্লাহ এই দুই আয়াত থেকে বললাম আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে হাবিব আমি আপনাকে কালামে হাকিম দিয়েছি লোহি মাহফুজের কোরআন আমি আপনাকে দিয়ে দিয়েছি এই কোরআন নিয়ে আপনি চলে যান পৃথিবীতে আপনার বিপদগ্রস্ত উম্মতগুলো যুগের পর যুগ শতকের পর শতক দশকের পর তারা কি করবে এই কোরআন থেকে ইনস্ট্রাকশন নেবে তারা হেদায়েতের পথে আসবে আমি আল্লাহ জানিয়ে দিয়েছি হাবিব আমি কথা

নাকি বেরি ইন্টেলিজেন্ট বলবো কোনটা ইন্টেলিজেন্ট থ্যাংক ইউ অ্যাবসলিউটলি রাইট आंसर আমি আপনাদেরকে বলবো চালাক ইউ আর বেরি ক্লেভার আপনারা চালাক আপনাদেরকে চালাক বলতে হয় বেরি ইন্টেলিজেন্ট বলতে হয় কেন জানেন শীতের অজুহাত দিয়ে আপনার গ্রামের মানুষ ঘরের গোহায় ঢুকে আছে কোথায় ঢুকে আছে ঘর তাদের জন্য একটা গোহা কি আর আপনারা সবাইকে উপেক্ষা করে আপনারা জান্নাতের বাগানে উপস্থিত হয়েছেন আপনার আজকের যোদ্ধা আপনারা বিজয়ী অবশ্য বানাল্লা বলে না কেন ওয়াজ কোন দিকে করবো বোট কি তোমার এখানে এসেও খাইতে হবে সারা বছর বোট খাও কি তৃপ্তি মিঠে না তোমাকে আমাকে আল্লাহ বোট খাওয়ার জন্য পান খাওয়ার জন্য চা দোকানে বসে বসে বদনাম করার জন্য শপিং কমপ্লেক্স এ কোলাহল পরিবেশে গিয়ে যখন যেটা প্রয়োজন সেই কাজে লাগাবো বলেছেন তোমাদেরকে স্মরণ করবো তার মানে আল্লাহ আপনাকে আমাকে পৃথিবীতে পাঠাইছে জবান দিয়ে আল্লাহর জিকির করার জন্য আপনি জিকিরির জল এসো বাদাম খান আপনাকে আমি কি বলতাম বলেন তো আমি তো মুসাফির মেহমান আমি তো বেশি খারাপ কিছু বলতে পারি না পারি কারণ নবীজির নবীজি আমাদেরকে শিক্ষা দেয়নি যে যত বড় অপরাধী করক তার সাথে কোনো গর্হিত আচরণ করা যত পারো তার সাথে মিষ্টি আচরণ করো ঠিক কিনা বলেন আল্লাহ কি বলেছে জিকির করতে কি করতে তুমি পৃথিবীতে বসে বসে জিকির করো আল্লাহ কথা দিয়েছে হাবিব হাবিব আপনি জানিয়ে দেন আমি আল্লাহ কথা দিলাম গো আমি আপনার ওই জিকির করনে ওয়ালা আমার এই জিকির করনে ওয়ালা বান্দা ব্যাপারে আমি আল্লাহর কথা দিলাম হাবিব আপনি জানিয়ে দেন তারা পৃথিবীর বুকে বসে বসে যেমনি জিকির করে গো আমি আল্লাহ তার চাইতে উত্তম চল তাদের জিকির করি সুবহানাল্লাহ এই হাদিসের রাবি হলেন হজরত এখনো মানুষের বিপদ ঘর ছাড়ে না এখন মানুষের অভাব ঘর ছাড়ে না এখন মানুষের প্রতিকূলতা ঘর ছাড়ে না আশপাশে শুধু বিপদ আর বিপদ এটার জন্য একটা মাত্র কারণ হলো তুমি আমি নিজেরাই দাই শুনোই অনুষ খুলে দেখো আমি একটু করে আর কোরআন খুলবো না যেহেতু তারা অনুরোধ করেছে আমি একটুখানি খুলেছি বন্ধু তোমাদের বলছি সুরাই অনুষ খুলে দেখো সুরাই অনুষের চল্লিশ নাম্বার আয়াতে আমার আল্লাহ বলে দিয়েছেন এই তুমি বোকার মতো দুই ছোট দুইটা হামুকের মতো লাগাই বসে রয়েছে ব্যাপার কি মন খারাপ বাড়ি থেকে বাজে টেলিফোন আসছে এনে বসে বসে ইচ্ছা মতো জিকির করো বাড়ি যেয়ে দেখবা সবকিছু ওপেন হয়ে গেছে

তুমি যদি মনে করো আমার মালিক দয়াবান আমি তুমি দয়া হিসাবে পাবি তুমি যদি মনে করো আমার মালিক কাহার তাহলে তোমার জীবনে মালিক প্রত্যেকটা স্টেপে কঠিন হয়ে যাবে এটা তুমি আইডেন্টিফাই করতে হবে তোমাকে ডিসাইড করতে হবে তুমি কোনটা অবলম্বন করবে সফটনেস নাকি অন্য কিছু তোমরা দেখো ইসলাম কত মজার জিনিস আমার জানিয়ে জানিয়ে দিয়েছে হাবিব দেন গো আমি আল্লাহ কথা দিলাম আমার কোন বান্দা যখন আমি আল্লাহর দিকে জিকির করার জন্য এক বিঘা পরিমাণে গিয়ে যাচ্ছে আমি আল্লাহ আপনি জানিয়ে দেন আমি আল্লাহ তার দিকে গজ পরিমাণে গিয়ে যাই Хабиб আপনি জানিয়ে দেন আমার কোনো বান্দা যখন আমার দিকে জিকির করার জন্য এক হাত গিয়ে আসেন খেয়াল করেন হাদিস শরীফের মূল ভাষাটা আপনারা অতি সাধারণ মানুষ তৃণহল পর্যায়ের মানুষ আপনাদেরকে এইভাবে না বললে বন্ধু বুঝবেন না আমার নবীজিকে আমার আল্লাহ জানিয়ে দিয়েছে Хабиб আপনি জানিয়ে দেন কোন পাগল বান্দা যখন তার ঘর নাই বাড়ি নাই দালার নাই কুঠা নাই গড়ের কোন সুন্দর জামা কাপড় নাই তার পরনে কোন সুন্দর বস্ত্র হয় নাই কিন্তু আমি আল্লাহর পাগলেরই এই যখন যে করার জন্য আমি আল্লাহর দিকে এক হাত পরিমাণে এগিয়ে আসি গো আমি আল্লাহ কথা দিলাম আমি আপনি জানিয়ে দেন আমি আমার ওই বান্দার দিকে তুই হাত পরিমাণে গিয়ে আসি হাবিব আপনি জানিয়ে দেন গুপ আমার ওই জিকির করার জন্য আমি আল্লাহর দিকে হেঁটে হেঁটে আসি আমি আল্লাহ কথা দিলাম আমি আমার ওই বান্দার দিকে দৌড়ে দৌড়ে আসি ঝরে ঝরে বলেন না সাল্লাহ আমি আমার বোনদেরকে ডেকে ডেকে বলবো গো এই তোর জানা না তোমরা সবাই শোনো আজকে কেউ ঘুমায়ো না হয় বা হতে পারে আজকের এই ভালোবাসা তোমার নাজা হতে কারণ আমার আল্লাহ বলা আছে এই যুবক মনির ভাই আমাকে দিয়ে ভালোবাসে তাতে কোনো কলঙ্ক নাই না হয় আমার জীবনে কত আজ করে আজকের মতো মন কষ্ট আমার আর কোনোদিন হয়নি কিন্তু মনের গতি ছিল আমার এইখানে যে যেতে হবে এই ভালোবাসা কোনো দিনই বিফলে যায় না রে আমার আল্লাহ বলে যে তুমি শুধু হৃদয় দিয়ে ভালোবেসে বসো ফরমালিটি মেনটেন করে বসো না হৃদয় যার করে বসো আল্লাহ তুমি এবং তোমার হাবিবের মহাব্বতে ওই গাজী সুলাইমান আল কাদরিকে ভালোবেসে যে আজকে আলোচনা করেছে আমার আগে হযরত মাওলানা শেখ মুশাহিদ আল আলী সাহেব তিনি সহকারী অধ্যাপক হাজী আলী হাজী হাজী আলিমুল্লাহ মাদ্রাসা সুনারুঘাট জুড়ে জুড়ে কন্ন আলহামদুলিল্লাহ আল্লাহ কেউ কে ভালোবাসতে পারেন বন্ধু আমার আল্লাহ বলে দিয়েছেন জয়েন উইথ মাই ডিয়ার পিপল কাম টু মাই ফেরাইস আমার আল্লাহ বলেছেন জয়েন উইথ মাই ডিয়ার পিপল আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও কাম টু মাই প্যারাডাইস আমার জান্নাতে চলে আসো আমার আল্লাহ বলেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি আমার আল্লাহ বলে দিয়েছেন আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো আল্লাহর প্রিয় লোক হলো বন্ধু হক্কানী আলী এবং আল্লাহর ওলিরা আমি আজকে নরসিংহের গায়ে আমার বাপ সবাই বাবা বিশেষ করে আমি আমার যুবক বন্ধুদেরকে বলবো রে আমি যে আজকে কেয়ামতের আলামত নিয়ে আলোচনা করব কেয়ামতের বিভীষিকাময় মুহূর্ত নিয়ে আলোচনা করব আমার মূল আলোচনা হইল ওইটা তোমরা যদি একটুখানি শোনো তখন তোমরা বুঝবে রে এই প্রজন্মের ম্যাক্সিমাম যুবক যুবতী কেয়ামতের দিন অ্যারেস্ট হয়ে যাবে কারণ আমি আমার অন্তরে বড় ভয় লাগে রে আমার অন্তরে অনেক ভয় এই যে আমার দাদুভাই আমার পাশে বসে আলোচনা শুনে ওই আমার এদিক দিয়ে আরেক দাদু পাশে বসে বসে আলোচনা শুনে ওই দিকে আমার চাচার আলোচনা শুনে রে তোমাদেরকে আমি আজকে এই মাহফিলকে সাক্ষী করি বলে যাই তোমাদের তুলনায় অসংখ্য কোটি কোটি গুণে তাদের হাসর সহজ হয়ে যাবে তোমরা জানো না তাদের জীবন কত সুন্দর ছিল তাদের বিচরণ কত মিষ্টি ছিল রে তাদের আচরণ কত মধুময় ছিল তাদের আমলের মধ্যে কত মাধুর্য ছিল তাদের পোশাক আশাকের মধ্যে কত চমৎকার শালীনতা ছিল রে আজকে একটাও নাই তোমাদের মধ্যে তোমাদের মাথা থেকে পা পর্যন্ত তোমাদের সকাল থেকে বিকেল পর্যন্ত একটা শুক্রবার থেকে আরেকটা শুক্রবার পর্যন্ত একটা জানুয়ারি থেকে আরেকটা জানুয়ারি পর্যন্ত একটা মহারাম থেকে আরেকটা মহারাম পর্যন্ত ও নরসিংহের গায়ের যবগ্রে ও বন্ধু তোমাদের কে বলছি তোমাদের মধ্যে কোনো আলো আমি দেখতে পাই না দিন যত যাই রে ততই দেখি তোমরা অন্ধকারে দেখে নিমজ্জিত হচ্ছ আমি আজকে বলে যাই তোমরা সবাই সাক্ষী থাকো এই মাহফিল কমিটি তোমরা সাক্ষী থাকো মিডিয়ার মাপ মহদ কেয়ামত পর্যন্ত যদি অনলাইন থাকে আলোচনাটাও থাকবে এটা চলে যাবে না তোমাদেরকে বলে দেই এই গ্রাম থেকে মহল্লা থেকে বাংলাদেশ থেকে যখন দেখবে দাড়ি পাকা মুরুব্বি মা বাবারা চলে গেছে রে তোমরা মনে রাখো এই পৃথিবী তোমরা আর বেশি দিন টিকেয়ে রাখতে পারবে না কারণ আমি তোমাদেরকে বলি আল্লাহ রাব্বুল বলে দিয়েছেন এই যে কুরআন শরীফে সূরা ইনফিতরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত চমৎকার ভাবে তিনি বলে দিয়েছেন ফি

জবাক আমি বলছি ওই আল্লাহর পক্ষ থেকে কেমত অনুষ্ঠিত হতে হবে না তোমরা এখনই ক্যামতের মধ্যে আছো তোমরা এটা উপলব্ধি করতে পারো না আল্লাহ রাব্বুল আলামিন সূরার ফিতরের মধ্যে বলতেছে যে আমার সামনে কোরআন শরীফ যুবক আমার সামনে কোরআন শরীফ রে ওই সূরা ইনফিতরে আল্লাহ রাব্বুল আলামিন আট নাম্বার বলে দিয়েছেন ফি আই সূরাতিন মা শা ওয়াক্তাবাত আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলতেছেন আল্লাহ বান্দাকে আমাদেরকে আল্লাহর ইচ্ছে মতো করে মন মতো করে বানাইছে জুরি জুরি সুবহানাল্লাহ Vamos oh. oh.

এখন যুবকরা কৃষি জীবন ব্যবস্থার মধ্যে আসেনি কথা বলেন আসিনি চুল কেটেছো তুমি বেঈমানদের স্টাইলে প্যান্ট পরেছো তুমি ইহুদিদের স্টাইলে যুবক তোমাদের জন্য কিয়ামত তোমরা আমার সাথে কেউ রাগ করো না আজকে তোমরা যারা জিন্স প্যান্ট পরেছো হাজারের মধ্যে দুই একজনের কি হবে প্যান্টটা হয়তো নাবি বরাবর ম্যাক্সিমাম যুবকের জিন্স প্যান্ট এটা নাবির নিচে নিচে দিয়ে ডাক্তার নিচে আল্লাহর কোরআনের ভাষা অনুযায়ী আল্লাহর কোরআনের ভাষা অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন লিবাসুত তাকওয়া যালিকা খায়র আল্লাহর কাছে

এ তোমার জীবনে প্রথমই আলোচনা শোনা এমনও হতে পারে এই আলোচনা তোমার জীবনকে বদলে দিতে পারে কারণ আল্লাহ বলেছে আমার প্রিয় লোকের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে এসো এই প্রিয় এই প্রিয় লোক হলো আল্লাহর প্রিয় হক্কানী আলেম আহলে সুন্নাতুল জামাতের অন্তর্ভুক্ত হক্কানী আলেম এবং হক্কানী আল্লাহর ওলি আমি তোমাদেরকে বলি তোমরা যা কিছু আজকে করছো ইহুদিদের কি খেয়াল করে রে এক ভাষায় তাদেরকে বলবো আমরা বেঈমান কাফের আমি তোমাদেরকে বলি আল্লাহ বলেছেন উরিদাতিল কাফিরিন আল্লাহ রাব্বুল আমীন তিনি জানিয়ে দিয়েছেন উরিদাতিল কাফিরিন আল্লাহ বলেছেন ইউ হ্যাভ টু গো টু হেল মুনাফিকদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদের জন্য জাহান্নাম বরাদ্দ করেছে চিরকাল তারা বন্ধ জাহান্নামের মধ্যে থাকবে মাস্ট বি ইউ হ্যাভ টু গো টু হেল চলে যেতে হবে রে জাহান্নামে এবং কন্টিনিউয়াসলি তারা জাহান্নামে স্টে করবে ওখান থেকে বাঁচার কোনো সুযোগ থাকবে না এইটা হলো একটা আয়াত তোমরা একটা ছোট্ট আয়াত তোমরা শুনো আরেকটা আয়াত হলো আমার আল্লাহ পবিত্র কালামে হাকিবে বলে দিয়েছেন ইন্নাল কাফিরিনা কানুলাকুম আযুবাম

আল্লাহ তোমরা যাকে ফলো করো বলো হুজুর আপনি কেমন করে বুঝলেন আমরা তো বেঈমানের সাথে দিন বছর একবার দেখা করি না তোমরা ফেস টু ফেস ফিজিক্যাল দেখা তোমরা করো না তোমরা দেখা করো এটার মাধ্যমে ঠিক না কোনটার মাধ্যমে এটার মাধ্যমে আমি আজকে বলে যাই তোমাদের কাছে হয়তো অনেকের কাছে খারাপ লাগতে পারে কারণ আমার নবীজি বলে আল হাক্কু মুররুন হক কথা একটু দিতা কি কথা একটু তিতা সত্য কথা একটু তিতা কিন্তু আল্লাহ কোরআনে বলেছে আল্লাহ থিং সত্য কথা বলো সঠিক কথা বলো তার কারণ হলো তোমরা আমাকে ফলো করো আমি তোমাদের জন্য গোটা পৃথিবীর মুসলমান আমার ভাই বাবা মা বোনদের জন্য যুবক প্রতিদিন আমি কম পক্ষে এক ঘন্টা আমি কিতাব নিয়ে বেশি পড়ি আমার কোন দুনিয়ার কোনো কাজ নাই পৃথিবীর কোনো কাজ নাই আমার কাজ হল আমার মসজিদ কিভাবে পরিচালনা করব মাদ্রাসা কিভাবে পরিচালনা করব এতিমদের পাশে আমি কেমন করে দাঁড়াবো আমার মা বাবা ভাই বোন আমাকে ফ্যামিলির কোনো প্রেসারা দেয়নি আমার মতো ফ্রি মানুষ মনে হয় পৃথিবীতে আর একটাও নাই আমার মতো ফ্রি বক্তা মনে হয় পৃথিবীতে আর একটাও নাই যে ফ্যামিলি এত ভালোবাসে এত সম্মান করে এত মর্যাদা করে বন্ধু আমার কাজ হলো শুধু পড়া আর তোমাদেরকে পড়ানো এই জন্য বলছি আমি একজন টিচার তোমাদেরকে আজকে শেখাইতে আসছি তোমরা খেয়াল করো আমি কি বলি বন্ধু হয়তো তোমাদের জীবন আজকের পরে পরিবর্তন হয়ে যাবে যদি তোমরা আজকের পর তোমাদের লাইফস্টাইলকে চেঞ্জ করতে পারো রে তাহলে তোমার অতি জীবনের গুণারে কথা আমার আল্লাহ একটা বারও তোমাদেরকে জিজ্ঞেস করবে না তোমাদেরকে বলি শয়তান বলেছে আল্লাহ তোমার বান্দাকে ওই পর্যন্ত ধোকা দিতে থাকবো গো যেই পর্যন্ত তার দেহের মধ্যে প্রাণ আছে আমার আল্লাহ কথা দিয়েছে শয়তান তুমি শুনে যাও আমি আল্লাহ কথা দিলাম আমার বান্দাগুলোকে আমি ওই পর্যন্ত ক্ষমা করতে থাকব যেই পর্যন্ত তার আমার কাছে ক্ষমা চাইতে থাকবে ওই দিন ক্ষমার দরজাটা বন্ধ হয়ে যাবে রে সূর্যটা পশ্চিম পূর্ব পশ্চিম দিকে উঠবে

আজকে আমাদের যুবকেরা আমাদের মা বলে না ভাই বলে পথভ্রষ্ট হয়ে গেছে শুধু শয়তানের ধোকায় পড়ে আমার দিকে তাকাও ও বন্ধু এই পৃথিবীটা অল্প কিছু দিনের আমি যেটা বলতে চেয়েছিলাম বেঈমান কাফিররা বলেছে আমার নবীজি বলে দিয়েছে কিরে রে আমি ছয় ঘন্টা ওয়াজ করলো আমার পানির তৃষ্ণা লাগবে না চাও লাগবে না আমি আবার একটু ব্যতিক্রম মানুষ সিরিয়াসলি বলছি আপনারা অনলাইনে দেখবেন হাজার হাজার ভিডিও একটা ভিডিওকে দেখাতে পারবেন না যে গাছে সোলাইমেন একটু চা বা পান বা একটু দুধ খাইছে বা চা খাইছে আমি খাই না আমার লাগে না এগুলো আল্লাহর পক্ষ থেকে এক রহমত বর্ষিত হয় আমি আলোচনা করতে থাকি আমার মধ্যে কোনো ক্লান্তিও আসে না কোনো ক্লান্তি আসে না আপনারা দেখবেন আমি মনে হয় যে আপনাদের চাইতে স্ট্রং আপনারা আশপাশ থেকে আসছেন মনে হয় জি ইউ আর ভেরি উইক এরকম মনে হয় না আমি জাস্ট আসছি অজু করছি নামাজটা পড়ছি আসছি আমরা তো মুসাফির কসর করছি চলে আসছি কিন্তু আমাকে ক্ষুধার তো মনে হয় সারা দিনে একবার খাইছি তাও আসার আগে একটু কটা ভাত খাইছি এই খানা এই পর্যন্ত আমার আলোচনাও চলতে থাকবে ইনশাআল্লাহ চলে কোন আমি কারণ আমি যখন এই জায়গাটাতে বসি আমার কাছে মনে হয় আমি আরেকজন মানুষ হয়ে যাই মনে হয় যে আল্লাহর খাস রহমতটা আমার উপর এসে পড়ে তখন আমার পৃথিবীর কোনো চিন্তা বা মাথায় কাজ করে না একটাই চিন্তা যারা বসেছে তাদের সবাইকে আজকে দক্ষ করে বাড়িতে পাঠাবো আরে ভাই সুবাহান আল্লাহ আপনারা সবাই কিন্তু আজকে জান্নাতের মেহমান আপনারা জানেন কি এটা আপনারা সবাই কিন্তু আজকে জান্নাতি হয়ে গেছেন যতক্ষণ এই মাহফিল চলবে আর এই জান্নাতের বাগানে আসার পরে জান্নাতিদের জন্য নবীজি বলছে একটা খাবার আছে খাবারটা কি বলবো বলবো খাবারটা খাবেন না আরে আপনারা তো অনেক কিছু বুঝেন না দেখতেছি প্রত্যেকটা পার্সন ডবল পার্সন একটা হলো দেহ আর একটা হলো আত্মা একটা হলো মেন আর একটা হলো সোল একটা হলো নাস আর একটা হলো রুহ একটা দেহ যে কোনো জায়গায় গেলে পাবেন কিন্তু রুহের খাবার যে কোনো জায়গায় মিলে না রুহের বাজার মেলা খাবার আপনি এগুলোর সাথে যত যুক্ততে থাকবেন রুহকে তত জিন্দা রাখতে পারবেন পৃথিবীর রাসুল যেভাবে বলেছে এইভাবে পৃথিবীর যত খাবার খাবেন আপনি শরীরটাকে সুস্থ রাখতে পারবেন তাহলে আপনার দুনিয়া এবং আখেরা দুটোই কি থাকবে এ পরিপূর্ণ থাকবে

মুহম্মদ খাবারে লবণ না দিলে খাইতে পারবে না কেন সাদ হবে না খাবারে লবণ না দিলে যেমনি খাবার খাওয়া যায় না কারণ স্বাদ হয় না তেমনি ভাবে একজন মানুষ যদি সত্যিকারের নবী প্রেমিক হতে না পারে তার কাছে কোনোদিন আমল মজা লাগবে না আর যতক্ষণ সে আমলের মজা বুঝতে না পারবেই পৃথিবীর সব তাকে দিয়ে দিয়ে মসজিদে ঢোকানো যাবে না এই জন্য আপনাকে আমল করার আগে প্রেমিক হতে হবে প্রেমিকের প্রেম বন্ধ অনন্তকাল जिंदा কোনদিন এটা মরে না আমি যেটা বলতে চেয়েছিলাম নবীজি বলেছেন আল হক্কু মররুন হক্কতা তিতা আল্লাহ বলেছেন আকুন কাওলান সাদিদা তিতা হলো সত্য বলো এখন সত্য বলতে হবে এই কারণে আপনারা আমার দিকে তাকান আপনারা আমার প্রাণের নবী কেমন নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আস বনি নারফ কান্ট্রি হিজ ফাদারস নেইম হযরত আব্দুল্লাহ হিজ নেইম His father said died before he was born. He lost his mother in his childhood. He was very truthful. Abdul Hamid Praneer no vichirin seesho shuddh wadi. Jure jure bolna Sohala Allah. আমরা সেই নবের উম্মত আমরা সত্যবাদী হয়ে যাব রে তার কারণ কি আপনাদেরকে আমি বলি আমেরিকার গবেষক মাইকেল এইচ তিনি 100 জন প্রভাবশালীর তালিকা করেছেন তিনি সেই তালিকার মধ্যে তিনি উল্লেখ করেছেন দা 100 এ র‍্যাঙ্কিং অফ দা মোস্ট ইনফ্লুয়েন্সাল পারসন ইন দা হিস্টরি তিনি 100 জন প্রভাবশালীর তালিকা করেছেন এর মধ্যে ইনফ্লুয়েন্সাল দ্বারা আপনারা আমার প্রাণে নবীকে বন্ধু সেরা প্রভাবশালী হিসেবে আখ্যায়িত করেছেন জোরে জোরে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ শাহাপুর দরবার শরীফের পীর সাহেব কেবলা তিনি নেই তিনি বসছেন ইউনিভার্সিটির লেকচারার ছিলেন তিনি বলেছেন অফ অল দা গ্রেট রিলিজিয়াস পার্সোনালিটিস অফ অল প্রফিট মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজ দা মোস্ট সাকসেসফুল পৃথিবীর বুকে যতগুলো নবী রাসূল এসেছে পৃথিবীর বুকে যতগুলো নবী রাসূল এসেছে ও নরসিংহের গায়ের আমার যুবক বন্ধুরা মা গো ও আমার বোনেরা সবাই হৃদয় খুলে শোনো আমার নবী কত বড় পাওয়ারফুল পারসন ডক্টর আহমদ প্যারা বাগদাদি পীর সাহেব কেবলা তিনি বলেছেন অফ অল দা গ্রেট রিলিজিয়াস পার্সোনালিটিস অফ অল প্রফিট মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজ দা মোস্ট সাকসেসফুল পৃথিবীর বুকে যতগুলো নবী রাসূল এসেছে পৃথিবীর বুকে যতগুলো নবী রাসূল এসেছে সকল নবী রাসূলের মধ্যে নিমামতি থেকে রাজনীতি রাজনীতি থেকে ইমামতি প্রত্যেকটা স্টেজে আপনার আমার নবী সেরা সফল সুবহানাল্লাহ আজকে আমরা সফল নাকি ব্যর্থ আজকে আমরা সফল হতে পারিনি কিছু মানুষ সফল রে যারা হকানি আলেম হতে পেরেছে যারা হকানি আল্লাহ রনি হতে পেরেছে যারা হকানি আলেম এবং অলিদেরকে ফলো করে জীবনকে গোছাইতে পারছে এই মানুষগুলো ছাড়ার কেউ সফল হতে পারেনি সফল যদি হতে চাও আমি তোমাদেরকে বলবো আল্লাহ বলেছেন আল্লাহ ইস অলি নল ফলো হেজ ল এন্ড লাইট ফর ইটারনাল সাকসেস আল্লাহ বলেছেন আমি তোমাদের জন্য দুটো অপশন দিয়েছি কয়টা দুটো ল এন্ড লাইট

হুজুর কেমন করে সফল হব গো কেমন করে সফল হব আমার দিকে তাকাও আল্লাহ দ্য ফার্স্ট ফিলার ইজ দ্য লর্ড অফ অল রব্বুল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসদা ব্লেসিং ফর দ্য ওয়ান রাহমানাতালিন আলামিন আল্লাহ রাব্বুল আলামিন আমার দিকে তাকাও একজন হলো স্রষ্টা তিনি হলেন রব্বুল আলামিন আর একজন হলো সৃষ্টি তিনি হলেন রাহমানাতালিন আলামিন জোরে জোরে সুবহানাল্লাহ ও তুমি অবলম্বন করতে পারো তাহলে কেমতের দিনের এই বিবেচিকাময় পরিস্থিতি থেকে তুমি বাঁচতে পারো বা আমি সুরা ইনফিতরের মধ্যে এসেছি বন্ধু তোমরা আমার দিকে তাকাও এই দিক দিয়ে আল্লাহ সুরা জিলজালের লাস্ট আয়াতে বলে দিয়েছেন ভালো কাজ করলো তোমার সামনে এটা উপস্থাপন করা হবে বন্ধ কাজ যদি সরিষা পরিমাণ করো সেটাও তোলা হবে এবং সেই দিনের ভয়ঙ্করতাটা কেমন হবে বন্ধ। আমার দিকে তাকাও আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন ইদাস সামা উম وإذا الكواكب انتثرت وإذا البحار فجرت وإذا القبور بعثرت علمت نفس ما قدمت وأخرت جري جري بل الله أكبر الله أكبر اللَّهَ هايون ولا السماء فطرت আকাশ বন্ধু কেমতিরে দিন ভেঙ্গি চলে যাবে রে আল্লাহ বলতেছেন وَإِذَا الْكَوَاكِبُ انْتَثَرَتْ وَإِذَا الْبِحَارُ فُجِّرَتْ আবার আল্লাহ বলে দিয়েছেন আমার দিকে তাকান যে আজকে আকাশের নিচে বন্ধু আছে রে ওই দিন ওই আকাশ থাকবে না আল্লাহ বলেছেন ওই কেয়ামতের দিন ওই কেয়ামতের দিন আকাশটা ভেঙে চুরে যাবে বন্ধু চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছে আকাশ যখন ভেঙে যাবে তারকাগুলো বিক্ষিপ্ত হয়ে ঝরে ঝরে পড়বে সমুদ্র উদ্বেলিত হয়ে যাবে এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াইদা আল কুবুরু উখসিরাত আলিমাত নাফসু মুম কদ্দমাত ওয়া তিনি বলে দিয়েছ বন্ধু সেদিন শুধু আকাশটাই ভেঙ্গে যাবে না সেদিন আকাশ শুধু ভেঙ্গে যাবে না ও বন্ধু আকাশটা ভেঙ্গে যাবে তারকাগুলো বন্ধু বিক্ষিপ্ত হয়ে জোরে জোরে পড়বে সমুদ্র সেদিন উদ্বিলিত হয়ে যাবে সঙ্গে সঙ্গে প্রত্যেক মুসলমানের কবরটাকে ওপেনিং করা হবে প্রত্যেকটা কবর কে বন্ধু করা হবে সেদিন আপনি আমি পৃথিবীর মানুষগুলো কে কি করেছি আর কি করিনি সব কিছু তার চোখের সামনে প্রেক্ষি